ডাকসু নির্বাচনের ব্যালট ছাপানো নিয়ে যে জালিয়াতির অভিযোগ সামনে এসেছে, সেই বিষয়ে কেঁচো খুঁড়তে গিয়ে যেন সাপ বের হয়ে আসার মতো ঘটনা। দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচনের বিভিন্ন অনিয়মের অভিযোগ, পরবর্তীতে ডাকসু নির্বাচনের ব্যালট ছাপানো নিয়ে অনিয়ম বা জালিয়াতির অভিযোগ, এই বিষয় নিয়ে একাধিকবার এর পূর্বে আলোচনা করেছি। তাই ভেবেছিলাম অন্তত ডাকসু নির্বাচন নিয়ে নতুন করে আর কোনো আলোচনা করব না। বাট এই ডাকসু নির্বাচনের ব্যালট ছাপানোর যে অনিয়মের অভিযোগ, এটি ডে বাই ডে এতটা এভিডেন্স সহকারে সামনে আসছে যে আলোচনা না করে থাকার কোনো উপায় নেই। তাই বাধ্য হয়ে আজকে আবারও এই ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করতে হচ্ছে। গত পর্বে আলোচনা করেছিলাম নিউজ 24-এর একটি প্রতিবেদনের উপরে বেস করে। আজকে আমাদের সামনে চলে আসলো বাংলা ভিশনের আরেকটি প্রতিবেদন। আপনি দর্শক হিসাবে প্রশ্ন করতেই পারেন যে বাংলা ভিশন এই টেলিভিশনের এই প্রতিষ্ঠানের মালিককে, কোন রাজনৈতিক দলের কোন বড় নেতার এই টেলিভিশন? হ্যাঁ, প্রশ্ন আপনি করতেই পারেন। এই জন্য গত পর্বে যে নিউজ 24-এর উপরে বেস করে আমি আলোচনা করেছি, বা আজকে সেই নিউজ 24 এবং বাংলা ভিশনের নিউজের উপরে কম্বাইন্ডভাবে আমি বেস করে আলোচনা করব। এখানে এই প্রতিবেদনের সাংবাদিকরা কি বলেছে তার উপরে বেস করে আমি কোনো আলোচনা করছি না, কারণ একটি প্রতিষ্ঠানের সাংবাদিকরা বিভিন্নভাবে বায়াসড হতে পারে বা ফ্যাসিলিটেড হতে পারে, আমি অস্বীকার করছি না। তাই আমি কোট করব, আমি গুরুত্ব দিব এই প্রতিবেদনের মধ্যে যে এভিডেন্সগুলো সামনে এসেছে, যে প্রেসের মালিক কি স্বীকৃতি দিয়েছে, স্বীকারোক্তি দিয়েছে, কাটিং ঘরের মালিক কি স্বীকারোক্তি দিয়েছে, যেই প্রতিষ্ঠানকে টেন্ডার দেওয়া হয়েছিল সেই প্রতিষ্ঠানের মালিক বা সেই প্রতিষ্ঠানের যে ডিরেক্টর রয়েছে বা সেই প্রতিষ্ঠানের যে কর্মকর্তা রয়েছে তারা কি স্বীকারোক্তি দিয়েছে, সেই বিষয়গুলির উপরে ডিপেন্ড করেই আমি আলোচনা করব। চলুন, আলোচনার সুবিধার্থে গত পর্বে যে আলোচনা করেছিলাম সেটি প্রথমে ধারাবাহিকভাবে একটু সংক্ষেপে দেখে নেই, তাহলে ঘটনা পরম্পরায় ধারাবাহিকভাবে বিষয়টি বুঝতে সুবিধা হবে। এই ডাকসু নির্বাচনের যে ব্যালট জালিয়াতির অভিযোগটি এসেছে সেটি শুরু হয়েছে ব্যালট নীলক্ষেত থেকে, বা নীলক্ষেতের পাশে যে গাউসুল আজম মার্কেট রয়েছে সেখান থেকে ছাপানো হয়েছে নাকি হয়নি, এটির উপরে বেস করে। এই বিষয়টিকে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা বলেছিলেন যে নীলক্ষেত থেকে ব্যালট ছাপানোর কোনো প্রশ্নই আসে না, ব্যালট ছাপানো হয়েছে হাইলি সিকিউর প্রসেসের মধ্য দিয়ে, উন্নত প্রযুক্তির মাধ্যমে, যেই প্রযুক্তি নীলক্ষেতে নেই, এটি নীলক্ষেত থেকে সম্ভবই না।
এবং এই চিফ রিটার্নিং কর্মকর্তা আরও বলেছিলেন তারা অনলি ওয়ান, একমাত্র একটি প্রতিষ্ঠানকেই টেন্ডার দিয়েছিল। এবং তখন এই চিফ রিটার্নিং কর্মকর্তা একটু অতিরিক্ত বলেছিল এই প্রতিষ্ঠান সম্পর্কে। কেন বলেছে সেটি সেই জানে যে এই প্রতিষ্ঠান সম্পর্কে তার এত অতি আগ্রহ কেন। তিনি বলেছিলেন যে বাংলাদেশে এই ধরনের প্রতিষ্ঠান আছেই মাত্র একটি, এবং সেই প্রতিষ্ঠানই তাদেরকে টেন্ডার সাবমিট করেছে, তারা তাদের সেই টেন্ডারটি গ্রহণ করে, অ্যাপ্লিকেশন গ্রহণ করে তাদেরকে টেন্ডারটি বা দায়িত্ব দিয়ে দিয়েছে। তখন সেখানে আমি আমার আলোচনায় প্রশ্ন তুলেছিলাম যে বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠান আছে, এই ইনফরমেশন অন্তত আমি মেনে নিতে পারছি না। ভালো, এরপরে দেখলাম যে টেন্ডার যাকে দেয়া হয়েছে যে প্রতিষ্ঠানটিকে, তার নাম হলো আনজা কর্পোরেশন। সেই আনজা কর্পোরেশনের যে মালিক বা ডিরেক্টর বা পরিচালক যাই বলি, তিনি সাংবাদিকদের বলেছিলেন যে তারাই একমাত্র প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান আরও আছে যেটির ইনফরমেশন তারা জানেন না বা তারা বলতে ইচ্ছুক না। তাহলে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলছে যে একটিমাত্র প্রতিষ্ঠান দিয়ে তারা কাজ করিয়েছে, আর সেই একটিমাত্র প্রতিষ্ঠান বলছে যে তারাই একমাত্র প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান আরও ছিল, এবং সেটির প্রমাণও এসেছে। তারা বলেছে যে আমরা 1,53,000 সামথিং ব্যালট ছাপিয়েছি বা এই ব্যালটের দায়িত্ব আমরা নিয়েছি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ ডাকসু নির্বাচনটি করতে ব্যালটের প্রয়োজন হয়েছে 2,38,000 সামথিং। তার মানে এখানে 80-90 হাজার ব্যালটের গ্যাপ আছে। তাহলে এই ব্যালটটি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্যই অন্য কোথাও থেকে, অন্য কোনো প্রতিষ্ঠানের থেকেই এনেছে, স্বাভাবিক। তার মানে আনজা কর্পোরেশন যে বলেছিল যে আমরাই একমাত্র প্রতিষ্ঠান না, সেই ইনফরমেশন কিন্তু সঠিক ছিল। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিফ রিটার্নিং কর্মকর্তা ডাকসু নির্বাচনের, তিনি যে বলেছিলেন যে একটিমাত্র প্রতিষ্ঠান কি দিয়েছে, এখানে ঝামেলা ছিল এই ইনফরমেশনের মধ্যে, এখানে কিছু অস্বচ্ছতা ছিল বা তারা কিছু লুকানোর চেষ্টা করেছিল, সেটি ক্লিয়ার বোঝাই যাচ্ছে। আর সেই একমাত্র ভেন্ডর আনজা কর্পোরেশন, তারা আরো একটি ইনফরমেশন তখন দিয়েছিল যে আমরা আমাদের কাজ এই 1,53,000 ব্যালট যে আমরা ছাপিয়েছি, আমাদের কোনো কাজ নীলক্ষেত থেকে করা হয়নি, আমরা আমাদের টোটাল কাজ করেছি আমাদের নিজস্ব প্রেস যেটি কেরানীগঞ্জে অবস্থিত সেখান থেকে। তখন প্রশ্ন করেছিলাম যে তাহলে নীলক্ষেত থেকে, নীলক্ষেতের প্রেস যে দোকানটি, সেই দোকানের মালিক বলেছিল তার থেকে 96,000 ডাকসু ব্যালট ছাপানো হয়েছে, সেখান থেকে কাটিং ঘরে যে নেওয়া হয়েছে সেই কাটিং ঘরের মালিক বলেছে তার দোকান থেকে 22 রিম হিসাবে কাটিং হয়, যাতে 88,000 ব্যালট তারা কাটিং করে সেটি প্যাকেট করে প্রোভাইড করেছে। তো এখানেই ছাপানোর ঘর থেকে কাটিং ঘর পর্যন্ত মাঝখানে ৮,০০০ ব্যালটের কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। ৯৬,০০০ ছাপানো হয়েছিল, ৮৮,০০০ কাটিং ঘর থেকে প্রোভাইড করা হয়েছে, মাঝখান থেকে ৮,০০০ ব্যালট কোথায় চলে গেল? যদি ৮০০ হতো, ৫০০ হতো প্রশ্ন করতাম না, কারণ ছাপানোর সময় অনেক ওয়েস্ট হয়, কাটিং এর সময় অনেক ওয়েস্ট হয়, বাট ৮,০০০ তো ওয়েস্ট হওয়ার কথা না। এটি একটি সংখ্যাগত গরমিল তখন ছিল। আরেকটি সংখ্যাগত গরমিল ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ ইলেকশনের জন্য, ডাকসু নির্বাচনের জন্য ২,৩৮,০০০ সামথিং ব্যালটের প্রয়োজন, তাহলে তাদের একমাত্র ভেন্ডর তাদেরকে দিল ১,৫৩,০০০ সামথিং, বাকি ৮০-৯০ হাজার ব্যালট ঢাকা বিশ্ববিদ্যালয় পেয়েছে কোথায়? এবার আসি যে তারপরে যেটি হলো, তারপরের দিন দেখলাম যে চিফ রিটার্নিং কর্মকর্তা তিনি একটি অসংলগ্ন অপ্রয়োজনীয় সমালোচনার জন্ম দিতে পারে এমন একটি বক্তব্য দিলেন। বললেন যে নীলক্ষেত কি নিষিদ্ধ পল্লী যে সেখান থেকে ব্যালট ছাপানো যাবে না? ভাবতে পারেন, একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনি ডাকসু নির্বাচনের মতো একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তার দায়িত্বপ্রাপ্ত ছিল, তিনি একদিন আগে বললেন যে নীলক্ষেতে সেই প্রযুক্তিই নেই, নীলক্ষেতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। রাতটা পার হওয়ার পরে তিনি বললেন নীলক্ষেত কি নিষিদ্ধ পল্লী, সেখান থেকে ছাপানো যাবে না কেন? তার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তারা কি নিজেরা ইচ্ছা করে সমালোচিত হতে চাচ্ছে, নির্বাচনটিকে ইচ্ছা করে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, বা নির্বাচনটিকে কেন্দ্র করে তারা আসলে চাচ্ছে কি যে সমালোচনাকে দাওয়াত দিচ্ছে, যে সমালোচনা আসো, আমাদেরকে একটু জড়াইয়ে ধরো, আমাদেরকে কেন্দ্রিক সমালোচনা হোক, আমরা সমালোচিত হই। মানে এই ধরনের দায়িত্বপ্রাপ্ত একজন হাই এডুকেটেড পারসন এই ধরনের কথা বলতে পারে কিনা এক রাতের ডিস্টেন্সে বলল। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় ভিসি স্যারের উপস্থিতিতে তারা একটি সংবাদ সম্মেলন করলো, সেখানে অনেকগুলো বিষয় ক্লিয়ার করলো। তারা বেশ কিছু দোষ সেই একমাত্র ভেন্ডর যাদেরকে টেন্ডার দেওয়া হয়েছিল আনজা কর্পোরেশন, তাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলো। বলল যে তাদের যথেষ্ট পরিমাণে মেশিন ছিল না, তাদের মেশিনে ডিস্টার্ব ছিল, বা সেই সময়ে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো বের হয়ে আসা কঠিন ছিল, তখন তারা নিজেরা অর্থায়নে মেশিন প্রোভাইড করেছে এবং সেখানে বলেছে যে আনজা কর্পোরেশন তাদের আরেকটি প্রতিষ্ঠানকে সহযোগী প্রতিষ্ঠান হিসাবে সেই প্রতিষ্ঠান থেকে কিছু কাজ করিয়ে নিয়ে এসেছে। বেশ ভালো। তার মানে আগের দিন যে প্রশ্ন করেছিলাম যে ১,৫৩,০০০ সামথিং ব্যালট যদি আনজা কর্পোরেশন দিয়ে থাকে, তাহলে ২,৩৮,০০০ সামথিং ব্যালট প্রয়োজন, এই ৮০-৯০ হাজার ব্যালট ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায় পেয়েছে, সেটি সেই সংবাদ সম্মেলন থেকে কিছুটা ক্লিয়ার হওয়া গিয়েছিল। বলছে যে এই আনজা কর্পোরেশন তাদের সহযোগী আরেকটি প্রতিষ্ঠান থেকে সাপোর্ট দিয়ে এটি করিয়ে নিয়ে এসেছে। একটা সলিউশন তাও এসেছিল। এই সংবাদ সম্মেলন নিয়ে আমি পরে আর কোনো আলোচনা করিনি, কারণ ভেবেই নিয়েছিলাম ডাকসু নির্বাচন নিয়ে আর কোনো আলোচনা করব না। এরপরে এ পর্যন্ত তো হলো, বাট আনজা কর্পোরেশন আজকের বাংলা ভিশন এই টেলিভিশনের প্রতিবেদনে যেটি দেখলাম, আনজা কর্পোরেশনের যে মালিক বা পরিচালক তিনি বলছেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে চাপ দিচ্ছে বা আমাদেরকে প্রলোভিত করছে, আমরা যাতে স্বীকার করি যে বাকি ব্যালটগুলি আমরা আমাদের একটি সহযোগী প্রতিষ্ঠান থেকে ছাপিয়ে নিয়ে এসেছি, বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেই আরেকটি প্রতিষ্ঠান থেকে ছাপিয়েছে সেটিকে আনজা কর্পোরেশনের সহযোগী মানে প্রতিষ্ঠান হিসাবে দাবি করার জন্য আনজা কর্পোরেশনকে তারা চাপ দিচ্ছে বা কোনো না কোনোভাবে ফ্যাসিলিটেট করে তাদেরকে প্রলোভিত করছে। এটি আনজা কর্পোরেশনের চেয়ারম্যান নিজে স্বীকার করছেন। কিন্তু আনজা কর্পোরেশন তার পজিশনে স্ট্রিক্ট রয়েছেন। তিনি বলছেন এটি আমরা পারবো না, আমরা যেটি করিনি সেটির দায়িত্ব আমরা নিতে পারবো না, আরেকটি প্রতিষ্ঠানকে মিছামিছি আমাদের সহযোগী প্রতিষ্ঠান আমরা বলতে পারবো না। ইভেন এই আনজা কর্পোরেশনের পরিচালক এটি বলেছেন যে আমাদের ব্যালটের যে ধরন সেটি ওই নীলক্ষেত থেকে ছাপানো ব্যালটের সাথে মিলেই না, পাশাপাশি রাখলে এটি মিলবে না কখনো। এক। দ্বিতীয়ত হলো যে সেই যে পূর্বে আলোচনা করেছিলাম নিউজ 24-এর প্রতিবেদনে, সেখানে ছাপা ঘর থেকে, কাটিং ঘর থেকে বারবার একটি ব্যক্তির নাম সামনে আসছিল, যার নাম হলো ফেরদাউস ভাই। তো তখন আনজা কর্পোরেশনকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি ফেরদাউস ভাইকে চিনেন কিনা এই নামে, তিনি বলেছিলেন আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী এই নামে নেই। তো সেই তথ্য উঠে আসলো যে এই ফেরদাউস আসলে কে। এই ফেরদাউস আরেকটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটিকে ঢাকা বিশ্ববিদ্যালয় চাচ্ছে আনজা কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান হিসাবে সামনে দাঁড় করানোর জন্য, বাট আনজা কর্পোরেশন সেই রেসপন্সিবিলিটি বা সেই দায়িত্ব নিতে চায় না। তারা বলছে যে আমরা এটি পারবো না, কারণ এই অন্য যে প্রতিষ্ঠানটি তার নাম হইল এমআরএম ইঞ্জিনিয়ারিং, যেখানে এই ফেরদাউস ভাইয়ের কথা। এই ফেরদাউস ভাইয়ের সহযোগিতায় তিনি এমআরএম ইঞ্জিনিয়ারিং লিমিটেডের ম্যানেজিং পার্টনার। তিনি এই নীলক্ষেত থেকে বাকি ব্যালটগুলো ছাপিয়েছিলেন। সেই ব্যালটগুলি কোন কোন সেন্টারে চলে গেছিল? আনজা কর্পোরেশনকে 5টি সেন্টার দেয়া হয়েছিল দায়িত্বে, আর বাকি 3টা সেন্টার দেয়া হয়েছিল এই যে টেন্ডার না পাওয়া এই সেই ফেরদাউস ভাইয়ের যে একটি প্রতিষ্ঠান এমআরএম ইঞ্জিনিয়ারিং, তাদেরকে দেয়া হয়েছিল 3টি সেন্টার। এই 3টি সেন্টারে আজকের বাংলা ভিশনের প্রতিবেদনে যেটি উঠে এসেছে যে এই রাসেল ভাইয়ের ফোনালাপ সামনে এসেছে সাংবাদিকের সাথে, এবং রাসেল ভাই তিনি স্বীকার করেছেন যে তিনি নীলক্ষেত থেকে 22 রিম 22 রিম অর্থাৎ 88,000 ব্যালট নীলক্ষেত থেকে তারা ছাপিয়েছে, ছাপিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রোভাইড করছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি সেন্টারের যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব তারা নিয়েছে। এখন প্রশ্ন এখানে আসে, আমি করতে চাই প্রশ্নটি যে প্রথম দিকে যে চিফ রিটার্নিং কর্মকর্তা বলেছিলেন যে বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠানই আছে, আর কোনো প্রতিষ্ঠান নেই, তাহলে এখন MRM engineering এই প্রতিষ্ঠানটি কোথা থেকে উদয় হলো? এই এক সপ্তাহের মধ্যে কি এটি নতুন করে নাজিল হয়েছে? তাহলে তখন একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এই ধরনের দায়িত্বহীন, জ্ঞানকাণ্ডহীন বা কোনো ধরনের বিভিন্নভাবে বায়াসড কথাবার্তা কিভাবে বলে যে বাংলাদেশে একটিমাত্র প্রতিষ্ঠান আছে? এখন তারা এই MRM প্রতিষ্ঠানকে ডাকসুর মতো একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের উইদাউট টেন্ডার তাদেরকে দিয়ে 88,000 ব্যালট ছাপানো বা তিনটি সেন্টারের ভোটের দায়িত্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে দিতে পারে কিনা? হ্যাঁ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে এটি আমাদের ইন্টারনাল মিটিং হয়েছে, মিটিং এর মাধ্যমে ডিসিশন হয়েছে। আপনি মিটিং করবেন, ডিসিশন করবেন, যাই করবেন না কেন, যেই প্রতিষ্ঠানটি টেন্ডার দেয়নি, টেন্ডার সাবমিট করেনি, অ্যাপ্লিকেশনই করেনি, আপনারা তাদেরকে টেন্ডারে পাননি, তাদেরকে দিয়ে আপনারা এই কাজটি করালেন, এখানে কি স্বচ্ছতা থাকে? অস্বচ্ছতা বা অনিয়ম বা জালিয়াতি, কারচুপির প্রশ্ন যদি উঠে তো প্রশ্ন তো ভ্যালিড, প্রশ্ন তো করাই যেতে পারে যে জালিয়াতি হচ্ছে। না হলে আপনি টেন্ডার নেই যেই প্রতিষ্ঠানের, যেই প্রতিষ্ঠান বাংলাদেশে নেই, আপনারা খুঁজেই পাননি, বাংলাদেশে আপনারা প্রতিষ্ঠান খুঁজে পেয়েছেন একটি, বাংলাদেশে একমাত্র অনলি ওয়ান প্রতিষ্ঠান আছে বলে স্বীকৃতি জানালেন, সেখানে নতুন নাজিল হওয়া এই প্রতিষ্ঠানটির সন্ধানই বা আপনারা কোথা থেকে পেলেন? এবার আসি, এই প্রতিষ্ঠানটির সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যোগসাজশ যেখানে হয়েছে সেখানে তুষার স্যারের নাম চলে এসেছে। এই তুষার স্যার হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন অধ্যাপক। তিনি তার সহযোগিতায় লিঙ্ক আপের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ টেন্ডার নেই, উইদাউট টেন্ডারে একটি প্রতিষ্ঠানকে তিনটি হলের নির্বাচনের দায়িত্ব দিয়েছিল। সেই এখানেই শেষ নয়, অনিয়ম, কারচুপি, জালিয়াতির যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, গন্ধ পাওয়া যাচ্ছে, সে গন্ধ সামনে আরো আছে। সেটি কি? সেটি হলো এই প্রতিষ্ঠানকে তিনটি কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়, সেন্টারের দায়িত্ব দেওয়া হয়। তার মধ্যে রয়েছে কার্জন হল, শারীরিক শিক্ষা কেন্দ্রের যে হলটি, আর ভূতত্ত্ব কেন্দ্র, এই তিনটি। সেখানে এই কার্জন হলকে কেন্দ্র করে, এই কার্জন হলের অধীনে ছিল অমর একুশে হল। সেই অমর একুশে হলে কিন্তু বেশ কিছু অনিয়ম হয়েছিল ভোটের দিন, যেখানে আগে থেকে সিল মারা ব্যালট প্রোভাইড করা হয়েছিল, সেটি কিন্তু এই অমর একুশে হলে।
যেখানে একজন প্রার্থী বলেছিল যে আমি বাম প্যানেলের ইমি আপুকে ভোট দিয়েছিলাম, সেই কেন্দ্রে ইমি আপু 0 ভোট পায় কি করে, আমার ভোটটি কই গেল? বা সেই ভোটার বলেছিল যে আমার ব্যালট যদি কোনো কারণে ভুলের কারণে যদি বাতিল হয়ে যায়, সেই কারণটি তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করুক যে আমার ব্যালটটি কোনো ভুলের কারণে বাতিল হয়েছে, যদি তা না হয় তাহলে আমার ভোটটি গেল কোথায়? তার মানে দেখুন, আনজা কর্পোরেশনকে 5টি সেন্টার দেয়া হলো, সেখানের অভিযোগগুলি সেখানের না, অভিযোগগুলো আসতেছে এই যে উইদাউট টেন্ডারে এমআরএম ইঞ্জিনিয়ারিংকে যে 3টে সেন্টার দেওয়া হলো, সেই সেন্টারেই যত অভিযোগ সামনে চলে আসতেছে। তার মানে অনিয়ম বা জালিয়াতি বা কারচুপি যে এখানে হয়নি বা গন্ধ পাওয়া যাচ্ছে না, এটি কিভাবে বলবো যে এই নির্বাচন আসলে সুষ্ঠু একটি নির্বাচন বা নিরপেক্ষ নির্বাচন হয়েছে? এখানে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে এটি তো এখন একদম পানির মতো পরিষ্কার। আরো কি এভিডেন্সের দরকার আছে? আচ্ছা, এবার কনক্লুশনে এসে যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো, একটি বিশ্ববিদ্যালয় জাতির ব্যাকবোন, জাতির মেরুদণ্ড। আমরা বিগত 15 বছরে শেখ হাসিনার আমলে দেখেছিলাম ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিংগুলো, সেখানে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে স্থান থাকে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থান নেই। তাই নিয়ে আমরা তখন বলতাম শেখ হাসিনার সরকার বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। তো এখন তো শেখ হাসিনার সরকার নেই। যে দেশের একটি বিশ্ববিদ্যালয়, তা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি টপ লেভেলের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে থাকে এত রাজনৈতিক ইন্ধন বা তারা রাজনীতি দ্বারা যদি হয় এত বায়াসড, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টদের কি শিখাবে আর সেই বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং পজিশনে যাবেই বা কিভাবে? সেটি এই যে রাজনৈতিকভাবে কোরাম ভিত্তিক শিক্ষকদের ভিতরে রাজনীতি ঢুকে গেছে, সেটি না হয় বিগত 15 বছরে আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকারকে দায় দিতাম আমরা, এখন হচ্ছে কেন? কারণ এই শিক্ষক স্টাফ বা শিক্ষক না হলেও বিশেষ করে যে ভিসি, প্রো ভিসি বা ডিন, এদেরকে তো নতুনভাবে ঢেলে সাজানো হয়েছিল। তাহলে সেই সাজানোটি মানে কিভাবে সাজানো হলো যে ঘুরে ফিরে সেই রাজনৈতিক বিষয় এদের মধ্যে থেকেই যাচ্ছে। তাহলে শেখ হাসিনাকে যে আমরা ভোট চোর বলতাম, এখন কি হচ্ছে? এটি কি ভোট চুরি না? ভোট চুরির গন্ধ পাওয়া যাচ্ছে কিনা? তাহলে এখন যদি এটাকে আপনারা ভোট চুরি না বলেন, শেখ হাসিনার আমলে 15 বছর আমরা কেনই বা তাদেরকে ভোট চোর বলবো? আর শেখ হাসিনার আমলের তারা যদি ভোট চোর হয়, তাহলে এখন যেটি হচ্ছে এটি কি হালাল পদ্ধতিতে হচ্ছে? এটি ভোট চুরি না, এটি হালাল, এটি জায়েজ। হ্যাঁ, সো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন।